আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আর আমার কবির ভাই মিলে চলে যাচ্ছি আমরা দুইজনে গোডাউন বাজার একটি চটপটির দোকানে। সেখানে খুবই ভালো চটপটি বানায়। আমাকে কবির ভাই তথ্যটা দিল। এখন কবির ভাইরে নিয়ে আমরা সেখানে যাচ্ছি, গিয়ে আমরা চটপটি খাবো, দেখবো সেখানকার চটপটি আসলেই ভালো কিংবা খারাপ, কীরকম হয়। কবির ভাই যাইতে যাইতে আমারে বলল যে তুমি আমার ছবিটা একটু ভালো করে নাও। আসলে রাতের বেলা তো এই জন্য দেখা যাচ্ছে না খুব বেশি একটা। হ্যাঁ, কবির ভাই আমাকে লোকেশন দেখাই দিচ্ছে। অবশেষে আমরা দোকানের প্রায় কাছাকাছি চলে আসলাম। এখন আমরা দোকানের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার সময় কবির ভাই অর্ডার দিয়ে দিল দুইটা চটপটি। হ্যাঁ, আমরা বসলাম এক সাইড করে।
Okay, let's go.
Ready ready.
Shakil ভাই, আমরা আমাদেরকে চটপটি খাওয়ার জন্য নিয়ে আসছি গোডাউন বাজারে সেরা চটপটি। কিছুদিন পরে শাকিল ভাই দাঁতটা লাগাই দিবি, এই দাঁতটা ঠিক আছে না? হ্যাঁ, এখন আমরা চটপটি খেয়ে ডাক্তারের কাছে যাব দাঁত লাগানোর জন্য।
জোস। হ্যাঁ, আমি যে বলি ভাই সেরা লোক, ভাইয়ের কথাবার্তা শুনলে বোঝা যায় না ভাই যে সেরা লোক। ভাই কিন্তু খুবই মজার মানুষ, এই যে দেখতেছেন খুবই মজার মানুষ সে। কিন্তু সে খাওয়াবে না, খাওয়াবো আমি, বিল দিব আমি। মজার মানুষ হলো সে।
হ্যাঁ, রাইট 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 রাইট।
ঠিক আছে ভাই, ওকে। খাবার যাই হোক, আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করতেছি, কখন আসবে কখন আসবে, অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। অবশেষে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত চটপটি। কবির ভাই ফোনে ব্যস্ত যদিও অন্য একটি কাজে, দেখতেছি। একটু খায়া টেস্ট করে নিলাম যে কীরকম। অবশ্য ভালো হয়েছে, সেই জিনিসটাই আমি বুঝাইলাম। খুবই ভালো হয়েছে, দুর্দান্ত মজার ছিল। কবির ভাই বলতেছে যে না, ওনার কাছেও খুব ভালো লাগছে, উনিও খুব খেয়ে খুব মজা পাইছে।
Okay, let's go.